এগ্রো ফিশারিজ এন্ড নার্সারিতে আপনাদের স্বাগতম। নতুন সিজনের দশ প্রকার মাছের পোনা নিয়ে আমাদের আজকের এই ভিডিও। এই ভিডিওতে catfish জাতীয় মাছের মধ্যে রয়েছে টেংরা, গুলশা, পাবদা, দেশি শিং, থাই পাঙ্কাশ এবং দেশি মাগুর মাছের পোনা। এছাড়াও রয়েছে ভিয়েতনামি কই ও মনোসেক্স তেলাপিয়া, তারা বাইম ও রুই মাছের পোনা। প্রথমেই আলোচনা করব মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে। মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমরা উনত্রিশ দিন হরমোন খাইয়ে থাকি, ফলে এই মাছ আর বাচ্চা দিবে না, তাই অল্প সময়ে মাছ বেশি বৃদ্ধি পাবে। মনোসেক্স তেলাপিয়া মাছের যে কোনো পোনা নিতে আমাদের হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন বছরের নতুন তারা বাইম মাছের পোনা। তারা বাইম মাছের প্রথম সারির পোনা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে যারা কার্প জাতীয় মাছের সন্ধান করছেন তারা আমাদের থেকে সকল প্রকার কার্প জাতীয় মাছের পোনা নিতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন বাজারের সবসময়ের চাহিদার এবং সকল পর্যায়ের ভোক্তাদের ক্রয় সাধ্যের মধ্যে থাকার জন্য জনপ্রিয় ভিয়েতনামি কই মাছের পোনা। চাষেও এই মাছের ঝুঁকি কম, তাই চাষিরাও নির্ভয়ে চাষ করতে পারেন এই মাছ। এই মাছের বিভিন্ন সাইজের পোনা পাবেন আমাদের কাছে। এখন আলোচনা করব catfish জাতীয় মাছের পোনা নিয়ে। যারা দ্রুত বর্ধনশীল রোগ প্রতিরোধী থাই পাঙ্কাশ মাছের চাষের জন্য ভাবছেন তারা আমাদের হ্যাচারির এই পোনা নিতে পারেন। থাই পাঙ্কাশ মাছের এই পোনা খুব দ্রুতই বৃদ্ধি পায়। এই পোনা যে কোনো জলাশয়ে টিকে থাকতে পারে এবং মৃত্যু হার একদমই নেই। এখন দেখতে পাচ্ছেন দেশি মাগুর মাছের পোনা। প্রতিকূল এবং স্বল্প পানির জলাশয়ে এই মাছ চাষ করতে পারবেন। এই মাছ খুব খারাপ প্রাকৃতিক অবস্থাতেও টিকে থাকতে পারে। এরপরে দেখতে পাচ্ছেন টেংরা মাছের পোনা। বাজারে খুব ভালো দাম পাওয়া যায় এবং চাহিদাও অনেক ভালো। সহজে রোগ আক্রান্ত হয় না, ফলে ঝুঁকিও কম। যদি আপনি টেংরা মাছের পোনা নিতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের জানাবেন। এরপরে এখন দেখতে পাচ্ছেন গুলশা মাছের পোনা। গুলশা মাছের এই পোনা আমাদের কাছে একাধিক সাইজের রয়েছে। টেংরা মাছের মতো এই মাছের চাহিদা এবং দাম ভালোই পাওয়া যায়। চাষ পদ্ধতিও টেংরা মাছের মতোই। গুলশা মাছের রেণু বা পোনা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই পর্যায়ে ভিডিওতে দেখা যাচ্ছে পাবদা মাছের পোনা। পাবদা মাছের বাজার মূল্য বর্তমানে খুব ভালো। অল্প সময়ে বাজারজাত করা যায় বলে চাষিদের কাছেও অন্যতম চাহিদার মাছ এইটা। পাবদা মাছের রেণু ও পোনা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে এখন দেখতে পাচ্ছেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় catfish জাতীয় মাছ দেশি শিং। দেশি শিং মাছের পোনা আমাদের কাছে সর্বদাই পাবেন। এই মাছের যে কোনো সাইজের পোনা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে অন্য সকল catfish জাতীয় বা অন্য যে কোনো জাতের মাছের পোনা পাবেন। সকল পোনা ভাইরাস ও রোগমুক্তভাবে সরবরাহ করে থাকি আমরা। যদি কখনো আমাদের মাছের পোনা নিয়ে ভাইরাস বা রোগ আক্রান্ত পেয়ে থাকেন তাহলে এর দায় আমরা বহন করব। তাই নির্ভয়ে মাছের পোনা নিতে পারেন আমাদের এগ্রো ফিশারিজ এন্ড নার্সারি থেকে। আমরা সারা বাংলাদেশে মাছের পোনা পৌঁছে দিয়ে থাকি বা আপনি এসেও নিতে পারবেন আমাদের হ্যাচারি থেকে। আমাদের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। কোনো বিষয়ে জানতে বা মাছ চাষ সম্পর্কে পরামর্শ পেতে স্ক্রিনে দেয়া নাম্বারে কল করুন।